হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি আপনাদের একটা নতুন ট্রিক্স নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আপনাদের ডাবল মেইল চেক করার যে নিয়মটা আছে, হ্যাঁ, এটা আপনারা অনেকেই জানেন না কিভাবে আপনারা ডাবল মেইলগুলো চেক করে নেবেন। অবশ্যই আপনারা ভালোভাবে চেক না করে বায়ারকে পাঠাই দিলে বায়ার আবার ফাইলগুলো ব্যাক দিয়ে দেয়। তো চলুন আমরা দেখব আসলে কিভাবে আপনারা ফাইলগুলো চেক করবেন আর কি। তো শিটটা ওপেন করবেন, ওপেন করার পরে আপনারা দেখবেন যে আসলে কোথায় ডাবল মেল আছে, এটা চেক করার জন্য কপি করবেন। কপি করে আপনারা ভালোভাবে কপি করবেন, ঠিক আছে। কপি করে আপনারা গুগল ইয়াতে আসবেন, আপনার চেকারে, হ্যাঁ, চেকারটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে মেলগুলো পেস্ট করে দিবেন। হ্যাঁ, পেস্ট করে দিয়ে তারপরে হচ্ছে চেক করবেন। তারপরে একটু উপরে আসবেন। উপরে আসার পরে আপনারা এটা তো জানেন ভালোভাবে যে কীভাবে চেক করতে হয়। যে দেখেন এখানে, হ্যাঁ, এখানে কতগুলো নাম্বার আছে, বারো, তারপরে হচ্ছে আরও আছে। হ্যাঁ, এগুলো কীভাবে চেক করবেন, এই যে ডাবল মেলগুলো কীভাবে চেক করবেন, এটা ভালোভাবে বোঝার জন্য আমি আসলে এই ভিডিওটা তৈরি করলাম। তো আগে দেখেন আমি কিভাবে আপনাদেরকে দেখাই কিভাবে চেক করতে হয়। তো চলুন এখন আমরা শিটে চলে যাব। হ্যাঁ, শিটে যেয়ে আমরা যে দেখেন নাম্বার আছে, হ্যাঁ, সে যে নাম্বারটা ওখানে দেখা যাচ্ছে ওই নাম্বারটা এখানে আমরা ছয় নাম্বার, হ্যাঁ, ছয় নাম্বার এখানে আমরা এটাকে ডিলিট করে দিব, ঠিক আছে। ওই মেলটা এখান থেকে আমরা ডিলিট করে দিব। ডিলিট না করলে কিন্তু এখানে সরবে না। তারপরে আমরা আবার কপি করব যে আর কোনো মেল ডাবল আছে কিনা, ঠিক আছে। এখানে আবার কপি করে আবার আমরা চেকারে চেক দিব যে আরও কোনো ডাবল মেল আছে কিনা। হ্যাঁ, এভাবে আমরা আবার চেক দেবো। এই যে দেখেন আরও ডাবল মেল আছে। হ্যাঁ, এখানে ডাবল মেলগুলো ভালোভাবে চেক করে তারপরে দিবেন। তারপরে আবার আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে দুইটা ডাবল মেল আছে। হ্যাঁ, ডাবল মেলগুলো এখানে আবার শিটে আমরা যাব। শিটে যেয়ে যে নাম্বারটা ওখানে আছে, হ্যাঁ, এই নাম্বারে আমরা এখানে খুঁজবো কোন নাম্বারে আছে। এই যে এই নাম্বারে আছে, আমরা এখানে এই নাম্বারটা আবার ডিলিট করে দিব। এই নাম্বারের মেলটা আবার পুরোটাই ডিলিট করে দিব। দেখেন আমরা ডিলিট করতেছি। হ্যাঁ, ডিলিট করে আবার কপি করব যে আরও কোনো ডাবল মেল আছে কিনা, এটা ভালোভাবে আবার কপি করব। কপি করে তারপরে হচ্ছে চেক করে নেব আবার, ঠিক আছে। চেক করে নিব আবার ভালোভাবে, চেক করে দেখি আর কোনো ডাবল মেল আছে কি না। তো এই যে দেখেন আরেকটা ডাবল মেল আছে। হ্যাঁ, এখানে এই যে আবার আমরা কি করব, এখান থেকে আবার শিটে যাব। আবার যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আবার এখান থেকে আমরা ডিলিট করে দিব, ঠিক আছে। এখানে আমরা ডিলিট করে দেওয়ার পরে হচ্ছে আবার কপি করে নেব। কপি করে নিয়ে তারপরে হচ্ছে আবার আমরা হচ্ছে শিটে আবার আমরা হচ্ছে চেকারে চেক দিব যে আরও ডাবল মেল আছে কিনা। আবার চেক করব ভালোভাবে। চেক না করে কেউ বায়ারকে ফাইল দিলে আবার পুরো ফাইলটাই ব্যাক আসে। হ্যাঁ, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। চেক করলে দিলে সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু আপনারা চেক না করে ফাইল পাঠাই দিলে ফাইলে অনেক ঝামেলা থাকে, বায়ারের অনেক কাজ থাকে। আপনাদের ফাইলগুলো যদি এভাবে বায়ার চেক করে দেয় তাহলে কিন্তু অনেক ঝামেলা, বুঝতে।